আল্লাহ নবীর বাড়িতে একদিন দুদিন তিন দিন করে খাবার হয় না আল্লাহ নবী তিন দিন আল্লাহ নবী পেটে পাথর বেঁধেছিলেন একটা নয় তিনটে পেটে পাথর বেঁধে রেখেছিলেন খোদাকে নিবারণ করার জন্য বাড়িতে খাবারও তিনি পৌঁছে দিয়েছেন একদিন গণিমাতের মাল চলে এলো সমস্ত জমা হয়ে গেল আল্লাহ নবীর কলিজুর টুকুরা কাকে বলে আল্লা নবীর বলে আব্বা হজর আমি কি গণিমতের মাল পাব নবী বলেন না তোমাকে গণিমতের মাল দেওয়া যাবে না রে বিটি তুমি চলে যাও এ সমস্ত মাল হলো আমার গরিব শাহাবাদের জন্য যতই হোক তো কলেজের টুকরা মেয়েত মিঠির বানির খাবার নাই একদিন দুদিন তিন দিন খাবার নাই আল্লাহ নবী মায়া নবী নবী মনে আফসোস হয়ে গেল আল্লাহ নবীর কাছে মেলেন বলে আপনি আপনার মেয়েকে বলুন তাকে দুটো জিনিস দেওয়া হবে কয়টা জোরে বলুন কয়টা জোরে বলুন কয়টা দুইটা এক নম্বর সে যদি গণীমত্র মাল দিতে চায় তাকে গণীমত্র মালখানা দেওয়া হবে আর যদি মনে করে গণীমত্রের মাল নেবো না তাকে তিনটে জিনিস আমি দিব দুয়া এই তিনটে দুও যদি পাচক্ত নামাজের মধ্যে পড়ে তাহলে তার কোনো দিন অভাব হবে না ধরে বলুন সোহান আল্লাহ ধরে বলুন সোহান আল্লাহ তিনটে কাজ যদি পাচক্ত পড়ে নামাজের টাইমে তার কোনো দিন অভাব হবে না তিনটে কাজ কি তিনটে কাজ কি আল্লাহ নবী সকালবেলায় ফতেমার বাড়িতে চলে গেলেন ফতেমাকে গিয়ে সালাম দিলেন ফতেমা তোর খুলে দিলেন আব্বা হুজুর এসেছে আল্লাহ রে তুমি যদি যদিমতের মাল যদি নাও তুমি নিবা এটা আল্লাহ তোমার জন্য বারাদ্দ করেছে আর যদি তুমি মনে করো আমি গণিমতের মাল নিব না আমি দোয়া নিব আল্লাহ তোমার জন্য দোয়াও পাঠিয়েছে ও বিটি ফাতেমা বলো তুমি গনিমতের মাল তুমি নিবা না তুমি দুয়ালি মা কোনটা তুমি বলো হাজার ফতেমা বললেন না আপা হ আমরা তো করি আমি মান নেব না আল্লাহ আমাকে দোয়া পাঠিয়েছে আপনি ওই দোয়াটাই আমাকে দেন আমি ওই দোয়াটাই নিতে চাই আল্লাহ তুমি বললে তো পথে পারে আমার আল্লাহ তোমার জন্য যে দোয়াটা দিয়েছে কি জানো আল্লাহ জানিয়ে দিয়ে বলেছে নবী গো আপনি প্রথমাকে বলে দেন সে জানে পাঁচ অক্ত তিন বা পাঁচ অক্ত নামাজে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার সুবাহান আল্লাহ আর নামাজের মধ্যে পড়ে যায় আল্লাহ তার বাড়িতে জীবনেও কোনো দিন কোনো দিন অভাব দিবে না সুমল্লাহ বলেন পাঁচক্ত নামাজে যদি কেউ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার সুহান আল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহ পড়তে পারেন আল্লাহ তার জীবনে কোনো দিন অভাব দিবে না তার বাড়িতে কোনো দিন কোনো দিনের জন্য হবে না আমরা নমাজি তো পড়িনি তো আবার তসবি পড়বো কখন নাকি বলেন কথা কন না কানে পড়ি হজর রাজান খাই হাইয়া সলা তো কৈরুম মিনান্নাও এ বাবা হজর রাজান খাই আসলে তো কৈরুম মিনান্নাও হাজার ভাই আমরা বলি আমরা পারলাম আমাদের কাছে ঘুমের নামাদের থেকে ঘুমতম আমরা নামাজ পড়ি না জঙ্গলের পশু পাখি নামাজ পড়ে জঙ্গলের পশু পাখি আল্লাহকে ডাকে আল্লাহ জিকির করে গরু বলে আমি গোহালে থাকব না মুরগি বলে আমি দরমাতে থাকব না ছাগল বলে আমি ছাগল ঘরে থাকব না জঙ্গলের পশু পাখি বলে হলে আমি জঙ্গলে থাকব না মাছ গেলা বলে আমি আর পানির তলে থাকব না গরু ছাগল বলে উর্দুম্বা বলে আমি আর থাকব না আর মুসলমান ¡Ah! <coughs> এরা বলে আদার হলে আমাদের ঘুম জানে না ভাঙ্গে আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাব বলুন মুসলমান গো আল্লাহ আমাদের ওপরে কিরকম আজাদ করবে আল্লাহ আমাদের দোয়া কি করে কবল করবে আমরা নামাজ নেই রোজা নেই কুল নাই কলমা নাই উত্তর দক্ষিণ কিছু না আল্লাহ আমাদেরকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছে এ বলুন তো বাবা পৃথিবীর জমিনে সব থেকে সৌন্দর্য করে কাদেরকে তৈরি করেছে আল্লা মানুষকে মানুষকে তৈরি করেছে সবথেকে সুন্দর্যপারুন রশিদের একটা কথা মনে হয়ে গেল বিবি স্বামী ত্রি দুইজন মোলাকাত বন্ধু দুইজনে বসে আছে স্বামী স্ত্রীদের সুন্দরভাবে গল্প করে হদরদেব হারুনুল বিবি জবে তার মাথা দিয়ে শোয়া বিবি মাথা লেড়ে দেয় বিবির মা বিবির মা বিবি মাথা লাড়িয়ে দেয় কার বাচ্চা হারুনের রসিদের মাথা রজকুল লেড়ে দেয় স্বামী ত্রি সুন্দর করে আপনার গল্প শুরু হয় ইতিমধ্যে বাবা আবেগের তরুণাই বাচ্চা হারোনার রসিদ বললে বিবি রে আল্লাহ তোমাকে এত সুন্দর করেছে সূর্যচন্দ্র নক্ষত্রুর দিকে তোমাকে উজ্জ্বল করেছে তার থেকে বেশি সুন্দর করে তোমাকে বানিয়েছে হ্যাঁ বিবি বলেন স্বামীগা কি কথা আপনি বললেন তাই কোনো দিন হয় বলেন বিবি না আমি সত্য বলছি আল্লাহ যদি চান সূর্য গরহ থেকে তোমাকে সুন্দর যদি বেশি না করে আমি তোমাকে তালাকের পরোয়ানা দিয়ে দিলাম কি দিলাম ধরে বলুন কথা বলেন না কেন তালাকের পরোয়ানা দিলাম বিবিজি ভাই কামড় দিলাম হাই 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 কি হলাম আমার এত সুন্দর সংসারটা শেষ হয়ে গেল আমার সংসারটা নষ্ট হয়ে গেল আমি এত সুন্দর স্বামী আর কোথায় পাব কোথায় চিন্তিত হয়ে গেলে বাচ্চা হারুন রশিদের মনটা ভেঙে গেল আল্লাহ আমি এত সুন্দর বিবি আর খুঁজে পাব না কি করতে কি বললাম দেশের মানুষ পাড়ার মানুষ ঘোষণা হয়ে গেল বাচ্চা হারুন রশিদের বিবি তালাক হয়ে গেছে হারুনা রশিদের বাড়িতে তার বিবি থাকতে পাবে না মন ভেঙে গেল বুক ফেটে গেল ইয়াল্লা কি করনু আমার বিবিকে ছেড়ে দিল ইয়াল্লা আবার যদি বিবাহ দিই আবার বিবাহ দেওয়ার পরে যদি সেই বেটা যদি না ছাড়ে বুঝতে পারলেন না কোথাটা হিলা হিলা নাকি বলা হিলা হ্যাঁ হিল্লা হিল্লে নাকি বলে বাবা এই দোলা তোমাদের কাছে একটা লোক আছে ওর কাজে হইল কোন কে মেয়েকে ছেড়ছে তাই দেখে বেড়ায় উ আচ্ছা হ্যাঁ ও মানের কাজে হলে কে ছেড়ছে দেখি ও হিললে বিয়ে করবে আর যে বিয়ে দেয় সেও কিন্তু হাসি নিয়ে দাঁড়িয়ে থাকে তুই ঢুক দেখি ঘরে তোর বারোটা ভাই দিয়ে হইল কেউ হইলে বুঝলেন না মানে কিছু চাদর আছে না নাই জোরে বলুন এই কথা বলে না কেন খেয়াত আছে না এ মুসলমান মাঝা বললে কি হলো এটা তিনি মনের দুঃখে বনবাস বাড়িতে থাকতে পারলেন না বিবি তালাক হয়ে গেছে দেশের মানুষ বলে দেশের আলে মোলা মারা বলল তোমার বিবি তো তালাক বিবি তো থাকবে না হঠ বিবির কাছেও তুমি ভিড়বে না তিনি চুনতায় পড়ে গেলেন আল্লাহ কি হল কি করব তিনি বাড়ির থেকে ঢুকতে পারেন না বাচ্চা কারণ রশি তিনি চলে গেলেন রাস্তা নিয়ে যেতে যেতে দেখে একজন ছোটপাড়া পাড়া মলবি ছোট পাড়া মলবি বুঝেন না ছোট পাড়া মলবি বাসা বাসা কোনটা খারাপ কেন কি হয়েছে আপনার বলে আমার যাই হোক ও বলবি তোমাকে বলা যাবে না বলে কেন কি হয়েছে বলো বলে বলতে পারবো না বলে বলতে হবে তোমার মনের দিকে তাকিয়ে বুঝতে পারে জীবন খারাপ বলে আমি আমার বিবিকে আদর করছিলাম আমার বিবির উপর মাথা দিয়ে সোয়া এ আদর করতে করতে আমি আবেগের বনে ফেলেছি বলে বিবি রে জন্য করতে রত্তেগু তুমি সুন্দর সুন্দর্যবেশি যদি তুমি সুন্দর না খাও আমি তোমাকে তালাক দিয়ে দিলাম রে বিবি তার জন্যে দেশের মানুষ পাড়া প্রতিবেশী গ্রামবাসী এমন কি আমাদের দেশের মোলা মানুষ বলেছে বা জাহারুন রশিদ তোমার বিবি জবেদ তালাক হয়ে গেছে বড়ো বিপদ এখন তালাক হয়ে গেল বউব কী করে পায় তাহলে অন্য জায়গায় বিয়ে দিতে হবে আর বিয়ে দিয়ে যদি ওই বেটা যদি না ছাড়ে এ তো আরো বড় খিটকালের কাজ কি করব কি করব আর পৃথিবীর জমিনে দুটো মশলা সব আল্লাহর কাছে বড় ঘৃণিত এক নম্বর মশলা যেটা হলো তালাক একবার স্বামী তিরির মধ্যে যদি ঝগড়া লেগে যায় ওখানে তৃতীয় পক্ষ শয়তান কাজ করে কত পক্ষ ধরে বলুন তৃতীয় পক্ষ শয়তান আপনার প্রলোভন ওখানে জমি চিরির মধ্যে বিবাদ ঘটিয়ে দিয়ে ওদের তালাকের ব্যবস্থা করে দেয় কোন স্বামী যদি কোন বিবিকে তালাক দেয় আল্লাহর আরো স্পল্লা পর্যন্ত থত্তর করে কেঁপে যায় এ মুসলমান হারুন রশিদকে ওই মৌলানা দিয়ে বললেন ও বাজার আপনি চলে যান আপনি চলে গিয়ে দেশের মসজিদের ইমামকে বলুন গ্রামের মানুষকে বলুন এবং এলাকার সমস্ত আলে মোলামাদেরকে এক জায়গায় জমা করুন সমস্ত জমা করবেন আর আপনি এলান করবেন বলবেন মাগরিবের নামাজ আমার একজন আজকে আমার বন্ধু বর না আছে তিনি নামাজ পড়াবেন আমার মসজিদে তিনি মাগরিবের ইমামতি করবেন কি মামতি করবেন মাগরিবের নামাজ মাগরিবের নামাজে ইমামতি গমে মসজিদ আজান হয়ে গেল এলান হয়ে গেল বাদশা হারুন রশিদ তিনি এলান করলেন তিনি তো বাদশা এলান হয়ে গেল ও মুসলমান মুসল্লিরা জমা হয়ে গেল এলাকার আলেম ওলামারা জমা হয়ে গেল মাগরিবের নামাজ তিনি শুরু করে দিলেন الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين والتين والزيتون وطور الشيدين وخاج البلد الامين لقد خلقنا الانسان في غسل تقبيم لقد في

নামাজ পড়তে পড়তে বলে লেখা দোকানি তকবি লেখা খালেকোনা নফিল কামার বারংবার একটা কথা বলে কিন্তু আপনার পেছন থেকে লুকুমা বারংবার হয়ে যায় নামাজ শেষ হয়ে গেল দেশের সমস্ত আলে মোলা মা ধরে বললেন আর গ্রামের মানুষ বললেন বাদশাহ তোমার তো মাথাটা গেছে তোমার বিবিকে তালাক দেওয়ার জন্য তুমি কি মলবি নিয়ে এসেছ মাগরিবের নামাজি ভুল করে ফেলে মাগরিবের নামাজই ভুল করে হ্যাঁ বাদশাহ বলছে তাই তো কি হইলো ইয়া আমি মলবি লিস আমি এত বউ তালাক দিয়ে তো একটা লাখ কাটা গেছে এলাকার ডেকে নিয়েছে একটু লাক্কাটা গেল আর একটা মলবিকে ধরে নিয়েছিল মিমামতি করতে দিলাম কিন্তু ইমামতি করতে নিয়ে মাগ্রীবের প্রথম কাতারে ভুল এ তো আবারও লাক্কাটা গেল কি হয়ে গেলাম মুসলমান নামাজ শেষ হয়ে গেল নামাজ শেষ হয়ে যাওয়ার পর সমস্ত আলিম আমার এক জায়গায় বসলেন ওই মাম সাহেবকে নিয়ে বসালেন বসানোর পরে বলতে গিয়ে তারা বললে বাচ্চার বিবি তালাক উনি বললেন না তালাক হবে না বলে কেন আল্লাহ কোরআনে বলেছে অখলা কোন আল্লাহ কোরআনে বলেছে লাখ ইনসানি আহাসানি তকবি আল্লাহ আছে তার থেকে সব থেকে সুন্দর করেছে আল্লাহ মানুষকে হারোন রসিদের বিবি পেয়ে গেল আলে বলে বলা বললো তাই তো আমরা তো বুঝতে পারি নাই আমরা তো বুঝতে পারি নাই ওহে মুসলমান আজ পৃথিবীর জমিনে যত জাতি আছে যত পশু আছে যত জিন জাতি আছে আল্লাহ দুটো জাতিকে তৈরি করলেন ও মে খালাকুতুল আল্লাহ বললেন পৃথিবী আল্লাহ দুটো জাতিকে বানালেন এক হলো ইনশাল আর এক হলো জিনকে তৈরি করলেন পৃথিবীর সব থেকে সুন্দর করে তৈরি করলেন মানুষকে বলুন সোহান আল্লাহ এই মানুষকে তৈরি করলেন কে সৌন্দর্য বানালেন কে অথচ সেই মানুষ আল্লাহকে চিনে না সেই মানুষ নবীকে চিনে না সেই মানুষ মসজিদে আজান দিলে যায় না সে মানুষ মসজিদে নামাজ পড়ে না সে মানুষ নামাজের কি সেটাই গুরুত্ব বুঝে না